আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকে আমরা জানব লাইলাতুল কদরের নামাজের নিয়ম, আমল ও দোয়া সম্পর্কে। শবে কদরের ফজিলতের বিষয়টি কোরআন ও হাদিসের মাধ্যমে স্পষ্টভাবে প্রমাণিত। এই রাতে ইবাদতের সৌভাগ্য লাভ করা হাজার মাসের ইবাদতের থেকে উত্তম। এক হাদিসে হজরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি ঈমান ও বিশ্বাসের সাথে এবং সওয়াবের আশায় রমজানের রোজা রাখে, শবে কদরের রাত্রে দাঁড়ায়, তার আগেকার সব গুনাহ ক্ষমা করে দেওয়া হয়। সুবহানাল্লাহ। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা রমজানের শেষ দশকের বেজুর রাতে লাইলাতুল কদরের সন্ধান করো। ভিডিওটি ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখুন, ইনশাআল্লাহ অনেক উপকার পাবেন। এখন আমরা জানব লাইলাতুল কদরের নামাজের নিয়ম সম্পর্কে। লাইলাতুল কদরে বিশেষ কোনো নামাজের নিয়ম বা পদ্ধতি নেই। লাইলাতুল কদরের রাতে দুই রাকাত করে নফল নামাজ যত সুন্দর ও মনোযোগ সহকারে পড়া যায় ততই ভালো। দুই রাকাত দুই রাকাত করে আপনি যত খুশি পড়তে পারবেন। এছাড়া নামাজে বিশেষ কিছু সূরা পড়তে হবে, এটা লোক মুখে প্রচলিত রয়েছে, তবে এর কোনো ভিত্তি নেই। এজন্য কেউ এ রাতে নফল নামাজ পড়লে তা অন্যান্য যে কোনো সময়ে নফল নামাজের মতো পড়বে। নফল নামাজে সানা, সূরা ফাতিহা, সূরা মিলানো, বৈঠক, তাশাহুদ, দুরূদ, দোয়া মাসুরা সব স্বাভাবিক নিয়মে পালন করতে হবে। দুই রাকাত করে নফল নামাজ পড়তে পারেন, চাইলে একসঙ্গে চার রাকাত করে নফল নামাজও পড়া যেতে পারে। এখন আমরা জানব লাইলাতুল কদরে যে দোয়া পড়বেন। রমজানের শেষ দশকের যে কোনো রাত শবে কদর হতে পারে। প্রত্যেকটি বেজুর রাতে ইবাদত করা উচিত এবং এ রাতে হাদিসে বর্ণিত একটি দোয়া করা। উম্মুল মুমিনিন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, তিনি বলেন, হে আল্লাহর রাসূল, আমি যদি জানতে পারি যে কোন রাতটি লাইলাতুল কদর, তাহলে তখন কোন দোয়া পড়ব? তখন তিনি বললেন, তুমি বলো, আল্লাহুম্মা ইন্নাকা আফুউন কারীম তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি। অর্থ, হে আল্লাহ, আপনি মহানুভব ক্ষমাশীল, আপনি ক্ষমা করতে পছন্দ করেন, অতএব আপনি আমাকে ক্ষমা করুন। এখন আমরা জানব লাইলাতুল কদরের আমল সম্পর্কে। মহিমান্বিত এ রাতে কিছু গুরুত্বপূর্ণ আমল রয়েছে, যা পালনে বান্দার জন্য অশেষ সওয়াব ও কল্যাণ রয়েছে। নাম্বার এক, সূর্যাস্তের সঙ্গে সঙ্গে গোসল করে পবিত্র হয়ে ইবাদতের জন্য প্রস্তুতি গ্রহণ করা। নাম্বার দুই, মাগরিবের নামাজের পর ছয় রাকাত সালাতুল আওয়াবিন আদায় করা। নাম্বার তিন, কোরআনুল কারীম তেলাওয়াত করা। নাম্বার চার, বেশি বেশি জিকির আজকার করা। নাম্বার পাঁচ, বেশি বেশি দুরূদ শরীফ পাঠ করা। নাম্বার ছয়, কৃত গুনাহের জন্য কান্নাকাটি করা এবং গুনাহ থেকে মাফ চাওয়া। নাম্বার সাত, কোনো মানুষকে কষ্ট দিয়ে থাকলে তার কাছে ক্ষমা চাওয়া। নাম্বার আট, দুস্থদের বেশি বেশি দান সদকা করা। নাম্বার নয়, মা বাবা এবং মুরব্বীদের কবর জিয়ারত করা। নাম্বার দশ, আল্লাহর সন্তুষ্টি অর্জনে বেশি বেশি নফল নামাজ আদায় করা এবং ভালো কাজ করা। আল্লাহ তাআলা আমাদেরকে এই রাতে বেশি বেশি আমল করার তৌফিক দান করুন। আমিন।